হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি সুপর্ণা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আবাস যোজনার থেকে রাজ্য সরকার তরফ থেকে আবাস যোজনা প্রকল্প নিয়ে নতুন এক কড়া নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। সেখানে কি কি বলা হয়েছে এবং কতগুলি বাড়ি সেখানে নির্দেশ দেওয়া হয়েছে যে তৈরি করার কথা বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সমস্তটা বিস্তারিতভাবে জানাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আবাস যোজনা রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। চলুন আর জানা যাক যে আজকে রাজ্য সরকারের তরফ থেকে কি কি বলা হয়েছে। বাংলার আবাসে তৈরি হবে 12 লক্ষ বাড়ি, এরই মধ্যে কড়া নির্দেশ দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। আবাস যোজনা প্রকল্পের ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছে রাজ্য সরকার। এরই মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে এলো বড় আপডেট। জানা যাচ্ছে নতুন বছরের মাঝামাঝি সময় থেকে এই দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, যার ফলে বাড়ি তৈরি কাজে দ্রুত অগ্রগতি প্রমাণ করতে রাখতে হবে। এই অবস্থায় নির্মাণ সামগ্রীর অভাবে কাজ যাতে না থমকায় তা নিশ্চিত করার জন্য জেলা আধিকারিকদের বার্তা দিচ্ছে রাজ্য সরকার সর্বোচ্চ মহল। রাজ্যের এবার এক ধাক্কায় মোট 12 লক্ষ বাড়ি তৈরির কাজ শুরু হচ্ছে। এই কাজে সবচেয়ে বেশি সংখ্যায় ইট লাগবে। দরকারে বাইরের রাজ্য থেকেও ইট নিয়ে আসার আপত্তি থাকছে না প্রশাসনের। আবাসের বাড়ি তৈরি নিয়ে কড়া বার্তা রাজ্যের প্রশাসনিক কর্তাদের একাংশ এই প্রসঙ্গে জানিয়েছেন, আবাস যোজনায় আবাস প্রকল্পে একটি বাড়ির আয়তন কমপক্ষে 15 বর্গ মিটার হতে হবে, তাতে রান্নাঘর এবং শৌচালয়ের সুবিধা থাকা বাঞ্ছনীয়। এই হিসাবে এমন একটি বাড়ি তৈরি করতে প্রয়োজন হবে কম বেশি ৮,০০০ ইট। এই সূত্রে 12 লক্ষ বাড়ি তৈরির জন্য মোট 960 কোটি ইটের চাহিদা। এই কারণেই রাজ্যের প্রশাসনের ইটের যোগান স্বাভাবিক রাখার দায়িত্ব দিয়েছে নবান্ন। ইতিমধ্যেই স্থানীয় ব্যবসায়ী বা ইটভাটা মালিকদের সঙ্গেও বৈঠক সেরে ফেলেছেন জেলা কর্তারা। ইটের এই ব্যাপক চাহিদার মধ্যে যাতে অসাধু পথের ইটের দাম না বাড়ে সেই ব্যাপারে জেলা প্রশাসনিক স্তরের আলাদা করে দল গঠনও করা হয়েছে। জেলার আধিকারিকদের একাংশ অবশ্য জানাচ্ছেন, সমস্ত জায়গায় ইটের অগ্রগতি সমান নয়। অনেক জেলায় পর্যাপ্ত ইট তৈরি হলেও কিছু জেলা নদী গর্ভের মাটির তোলা নিষেধাজ্ঞা থাকায় সেখানে তথ্য সংখ্যক ইট তৈরি করা হয় না। এই প্রসঙ্গে সংশ্লিষ্ট মহল জানাচ্ছে, যেখানে উৎপাদন কম হয় সেখানে পার্শ্ববর্তী রাজ্যের থেকে ইট যাওয়ার বাধা নেই। জানা যাচ্ছে ইতিমধ্যে প্রতিবেশীর কিছু রাজ্য থেকে ইট আসতেই শুরু করেছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়, যার ফলে কোথাও আর ইটের যোগান কম পড়বে না। এই এক বার্তার কথাই রাজ্যের বাইরের রাজ্য থেকে ইট আসলেই আপত্তি নেই, দাম এবং যোগান যাতে স্বাভাবিক থাকে তা নিশ্চিত করতে হবে। প্রসঙ্গত, সব ঠিক থাকলে আগামী জুন জুলাই মাসেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়তে পারে নবান্ন। গত বছর ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়ার পরে জানানো হয়েছিল, প্রথম কিস্তির বরাদ্দ পাওয়ার জন্য 3 থেকে 6 মাসের মধ্যে নির্দিষ্ট মাত্রায় নির্মাণ কাজ শেষ করে ফেলতে হবে। তারপর কাজের অগ্রগতি দেখে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। আর দ্বিতীয় কিস্তির সেই টাকা পাওয়ার পর 3 মাসের মধ্যে পুরো বাড়ির তৈরির কাজ শেষ করে ফেলতে হবে। বাড়ি তৈরির নির্মাণ সামগ্রী যেমন সিমেন্ট, বালি, পাথর, স্টোন চিপস, করগেটেড টিন এবং অ্যাসবেস্টস, লোহার যোগান এবং দর যাতে স্বাভাবিক থাকে সেই বিষয়ে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসক এবং বিডিওদের। প্রত্যেক জেলায় প্রশিক্ষিত নির্মাণ কর্মীর তালিকায় তৈরি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনিক সূত্রের দাবি, রাজ্যের এমন প্রশিক্ষিত গ্রামীণ নির্মাণ কর্মীদের সংখ্যা প্রায় 26,000। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে রাজ্য সরকারের তরফ থেকে প্রায় 12 লক্ষ বাড়ি তৈরি করার পদক্ষেপ নিয়ে নেওয়া হয়েছে এবং বা এখানে যদি কোনো ইটের সমস্যা হয় ইট বাড়ি তৈরি করতে, তবে বাইরে থেকেও কিন্তু আবাসিক ইট আনা হবে, এমনটাই জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।